দেখুন, বাংলা মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সবুজ সেনা সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় চরণে প্রণাম জানিয়ে আমাদের কল্যাণী বলে তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় পঙ্কজ কুমার সিং মহাশয়ের নেতৃত্বে এবং আমরা কল্যাণী বলে তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমার এলাকার সাধারণ মানুষ, অনেক মায়েদের নিয়ে এবং আমার অভিভাবক যারা রয়েছেন এখানে মতুয়া মহাসংঘের মতুয়া ঘরের, তাদের নিয়ে আজকে আমরা আগামী দিন শুভ অক্ষয় তৃতীয়াতে দীঘার সমুদ্র সৈকতে প্রভু জগন্নাথ দেবের মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হবে, তাকে সাক্ষী রাখার জন্য আমরা কল্যাণী বলে তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আজ দক্ষিণ চাঁদামারিতে সুসজ্জিত হাজার হাজার মায়েদের নিয়ে এবং এক আমাদের মহিলা মানে মায়েদের একটি যে আমাদের ঢাকের দল ছিল তাদের নিয়ে বিভিন্নভাবে আমাদের এই বয়স্ক মানুষজন নিয়ে আজকে আমরা শোভাযাত্রা করে মানুষকে একটাই বার্তা দিতে চেয়েছি, প্রভু জগন্নাথ দেব তুমি বাংলার ভালো করো, সবাইকে ভালো করো, আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবুজ অভিষেক বন্দ্যোপাধ্যায় ভালো করো। আর যারা বিরোধী করছেন, যারা বিরোধী চক্রান্ত করছে পশ্চিম বাংলাকে আরো অশান্ত করবার জন্য, আমি বলবো তাদের সুবুদ্ধি দিক প্রভু জগন্নাথ তাদের মধ্যে দিয়ে, তাদের সুবুদ্ধি দিয়ে বাংলার উন্নয়নে তাদের আকর্ষিত করুন। এই প্রভু জগন্নাথ দেবের কাছে একটাই আত্মীয় বার্তা। আমি কমল মন্ডল, সভাপতি, কল্যাণী বলে তৃণমূল যুব কংগ্রেস। নমস্কার।